দরজার কাছে সেটা বাবা বলবি। Roll, action.
বাবা।
এই পড়ানো হয়ে গেল, এই পড়ানো গেল, হাত সরা, হাত সরা। এই দেখছো সবাই, সারা শরীরে এই glow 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 করলো, হয়ে গেল, গ্রাফিক্যাল গ্লো হয়ে গেল। এবার মুভ করতে পারো দাদা। আস্তে আস্তে হাত নড়লো, ফার্স্ট হাত নড়লো, এই নড়লো, পাটা নড়ে উঠলো, সবাই দেখছো, দেখছো, আস্তে আস্তে এই হাতে ভর দিতে পারছো, আস্তে আস্তে উঠে বসলো, উঠছে না, তুমি ওঠো, ওঠো, কাটো। এবার রুদ্রকে ডাকলে ইশারায়, রুদ্র মাথা নিচু করলে। এই মালাই তোর রক্ষা করবে, তোকে রক্ষা করবে রুদ্র।
এই মালাই তোকে রক্ষা করবে।
এই মালাটা তুমি দেখলে, দেখে আস্তে করে পাঞ্জাবির ভেতর ঢুকিয়ে নাও। দিয়ে এবার বাবাকে প্রণাম করে বেরিয়ে চলে যাও, বেরিয়ে চলে যাও। দেখছো, এই বেরিয়ে গেল। শিবানী, আমাকে একটু ধরো, আমি ঠাকুর ঘরে যাব, প্রার্থনা করবো। এই তুমি তুলতে গেলে ধাপ করে পড়ে গেলে।
শিবানী, আমাকে একটু আমি ঠাকুর ঘরে যাব, প্রার্থনা করবো, প্রার্থনা।
একটু মাথা ধরে তুলতে যাও, একটু উঁচু হও দাদা, এই একটু উঁচু হয়ে ধাপ করে পড়ে যাও।
বাবা।
কাটো।